নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব সনাতন হিন্দু শাস্ত্রে বেদে নারীদের ভূমিকা কী ছিল এবং নারীদের গুরুত্ব কিভাবে দেওয়া হতো। আদি বৈদিক যুগে নারীরা সমাজে সম্মানিত স্থান ভোগ করতেন। স্ত্রী ছিল পরিবারের উপপত্নী এবং দাসদের উপর কর্তৃত্ব ফলানোর দাবিদার। সকল ধর্মীয় অনুষ্ঠানে তিনি স্বামীর সাথে অংশগ্রহণ করতেন। সেই সময়ে পর্দা প্রথা সমাজে প্রচলিত ছিল না। বৈদিক সমাজেও সতীদাহ প্রথা প্রচলিত ছিল না। নারী শিক্ষাকে অর্থাৎ মেয়েদের শিক্ষাকে কখনোই অবহেলা করা হয়নি। ঋগ্বেদে বিশ্ববরা, অপালা, ঘোষা, গার্গী, মৈত্রী মতো কিছু মহিলা পণ্ডিতের নাম উল্লেখ করা হয়েছে, যারা মন্ত্র রচনা করেছিলেন এবং ঋষিদের পদমর্যাদা অর্জন করেছিলেন। মেয়েদের বয়ঃসন্ধির পর বিয়ে হতো। স্বয়ম্বর প্রথাও সমাজে প্রচলিত ছিল। এক বিবাহ ছিল সাধারণ অনুশীলন। বহু বিবাহ অবশ্যই প্রচলিত ছিল এবং এটি শুধুমাত্র উচ্চ শ্রেণীর মানুষদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বিধবাদের পুনর্বিবাহের অনুমতি ছিল। তাদের পুরুষ সম্পর্কের সুরক্ষা যত্নের অধীনে থাকতে হতো। ঋগ্বৈদিক যুগে নারীদের সমাজে উচ্চস্থান দেওয়া হয়েছিল। তারা পুরুষদের সাথে সমান অবস্থানে অধিকার পেতেন, সমান স্বাধীনতা ভোগ করতেন, যা আসলে সামাজিক নিষেধাজ্ঞা ছিল পরবর্তীকালে। শক্তির স্ত্রীলিঙ্গ নীতিও এই যুগের একটি পণ্য ছিল। এটি নারী মূর্তি বা দেবদেবীর পূজার রূপ নেয়। পরম জনপ্রিয় হিন্দু দেবদেবীর নারী রূপগুলি বৈদিক যুগ থেকে নেওয়া হয়েছে বলে বিশ্বাস করা হয়। এই নারী রূপগুলি ব্রাহ্মণের বিভিন্ন নারীত্বের গুণাবলী এবং শক্তির প্রতিনিধিত্ব করে। দেবী কালী ধ্বংসাত্মক শক্তির প্রতিমূর্তি, দেবী দুর্গা প্রতিরক্ষাকারী শক্তির মূর্তি।
মা লক্ষ্মী পুষ্টিকর শক্তির মূর্তি, দেবী সরস্বতী সৃজনশীল শক্তির মূর্তি। এখানে এটি উল্লেখযোগ্য যে হিন্দু ধর্ম ঈশ্বরের পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ উভয় বৈশিষ্ট্যকেই স্বীকৃতি দেয়। নারীকে অসম্মান করে কেউ কখনো সম্পূর্ণ ঈশ্বরকে চেনার দাবি করতে পারে না। তাই রাধাকৃষ্ণ, রাম সীতা, উমা মহেশ, লক্ষ্মীনারায়ণের মতো অনেক নরনারী দৈব যুগলও রয়েছে, যেখানে সাধারণত প্রথমে নারীরূপকে সম্বোধন করা হয় এবং স্বীকৃতি দেওয়া হয় এবং তারও আগে তার সম্মান করা হয়। যে দেবীদের পূজা করা হতো সেগুলি দেবতাদের চেয়ে অনেক কম গুরুত্বপূর্ণ ছিল এবং নারীদের জন্য উৎসর্গ করা স্তোত্র সংখ্যায় খুবই কম ছিল। উল্লেখিত মহিলা ঋষিরাও সংখ্যায় কম ছিল। মহিলা পুরোহিত বা মহিলাদের দান দক্ষিণা গ্রহণের তেমন কোনো উল্লেখ পাওয়া যায় না। মহিলারা পবিত্র সুতোর অনুষ্ঠান বা উপনয়ন বৈদিক অধ্যয়নের জন্য একটি ধর্মানুষ্ঠান করতে পারে, যা আজ পর্যন্ত শুধুমাত্র পুরুষদের মধ্যে সীমাবদ্ধ। বৈদিক যুগে মহিলা পণ্ডিত ও ঋষিদের উল্লেখ আছে, যেমন গার্গী, খনা, অপলা প্রভৃতি। এই অত্যন্ত বুদ্ধিমান এবং বিদ্বান মহিলারা যারা বৈদিক অধ্যয়নের পথ বেছে নিয়েছিলেন তাদেরকে বলা হতো ব্রহ্মবাদিনী, এবং যে মহিলারা বিবাহিত জীবনের জন্য শিক্ষা ত্যাগ করেছিলেন তাদের বলা হতো সদ্যবধূ। এই যুগে সহশিক্ষার অস্তিত্ব ছিল বলে মনে করা হয়। উভয় লিঙ্গই গুরুর কাছ থেকে সমান সম্মান এবং শিক্ষার অধিকার পেতেন। বৈদিক যুগে কন্যা বিবাহ উভয় প্রথা ছিল, যেখানে একটি প্রাক বয়ঃসন্ধিকালের মেয়ের বিবাহ তার পিতামাতার দ্বারা সাজানো হতো, এবং প্রৌঢ় বিবাহ, যেখানে মেয়েদের বয়ঃসন্ধি প্রাপ্তির পরে বিয়ে দেওয়া হতো। তারপর স্বয়ম্বর এর প্রথাও ছিল, যেখানে সাধারণত রাজপরিবারের মেয়েরা এই অনুষ্ঠানের জন্য তার বাড়িতে আমন্ত্রিত যোগ্য রাজাদের মধ্যে তার স্বামীকে বেছে নেবার স্বাধীনতা এবং অধিকার ছিল। বর্তমানের মতো বিয়ের পর প্রতিটি মেয়েকে গৃহিণী বা স্ত্রী হয়ে উঠতে এবং অর্ধাঙ্গিনী বা তার স্বামীর সত্তার অর্ধেক হিসাবে বিবেচিত করা হতো।
তারা উভয়ই গৃহ গঠন করেছিল। কোনো রাজার স্ত্রীকে রানী বা সম্রাজ্ঞী বলা হতো। ধর্মীয় আচার অনুষ্ঠানে তার সমান গুরুত্ব এবং অংশ ছিল। বিশেষ শর্তে নারীদের পুনর্বিবাহের অনুমতি ছিল। যদি একজন মহিলা তার স্বামীকে হারিয়ে ফেলেন, তবে তাকে যে নির্দয় অভ্যাসগুলি তৈরি করা হয়েছিল তা সহ্য করতে বাধ্য করা হয়নি কখনো। তাকে কখনো চাপ দেওয়া হয়নি লাল শাড়ি পরে সহগমন করতে বা মৃত স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ায় মৃত্যুবরণ করতে। যদি তারা বেছে নেয় স্বামীর মৃত্যুর পর তারা সন্ন্যাসী জীবন যাপন করবে, তাহলে তাদের সেই অধিকার দেওয়া হয়েছিল। কখনো বাধ্য করা হয়নি কোনো কাজ জোর করে করানোর জন্য। পতিতারা বৈদিক সমাজের একটি অংশ ছিল। তাদের জীবিকা নির্বাহের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু তাদের জীবন একটি আচরণবিধি দ্বারা নিয়ন্ত্রিত ছিল। তারা দেবদাসী নামে পরিচিত এবং গ্রামের মন্দিরে ঈশ্বরের সাথে তাদের বিয়ে দেওয়া হতো। সমাজের পুরুষের সেবা করে তার দাসী হিসেবে বাকি জীবন কাটাবেন তাদের কোনো ভূমিকা ছিল না। সূর্য সাবিত্রী, ইন্দ্রাণী, সরমা, দেবশুনি, উর্বশী, শাশ্বতী, অঙ্গিরসী, শ্রীলক্ষা প্রভৃতি নারীদের নাম উল্লেখ করা আছে। এরা বিদ্বান এবং বিদুষী নারী হিসেবে সমাজে স্থান লাভ করেছিলেন। সুতরাং বৈদিক যুগে নারীদের স্থান ছিল বিশেষ উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ, যা আজও সমাজে সেই পরম্পরাই বহন করে আসছে। মাঝে কিছুটা দিকভ্রষ্ট হয়ে যাওয়ার ফলে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা মাথাচাড়া দিয়েছিল। এখন সেই পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে তা বলা যায় না। কিছু কিছু ক্ষেত্রে গ্রামীণ সমাজ ব্যবস্থায় পিতৃতান্ত্রিক পরিবার আজও আছে এবং মহিলারা আজও নিপীড়িত এবং অত্যাচারিত হয়ে চলেছে। আজ বৈদিক যুগে নারীদের গুরুত্ব এবং ভূমিকা নিয়ে আলোচনা করলাম। কেমন লাগছে আপনাদের তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।